আমরা আজ ডুব দেব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মানে তার প্রথম দিকের একটা লেখার জগতে। নির্দিষ্ট করে বললে রাজমোহনের স্ত্রী উপন্যাসের সজনীকান্ত দাসকৃত যে অনুবাদ, তার একবিংশ পরিচ্ছেদ নিয়ে কথা বলবো। এই পরিচ্ছেদটা মানে এক কথায় মথুর ঘোষ বলে যে চরিত্রটা, তার জীবনের শেষ অঙ্ক যেন একটা চূড়ান্ত পরিণতির দিকে ছুটে চলা।
হ্যাঁ, ঠিক বলেছেন, এটা একটা রুদ্ধশ্বাস যাত্রা।
পরিবেশটাও ভাবুন একবার, কি ভয়ঙ্কর একটা ঝড়ের রাত। চারিদিক কালো, ঝোড়ো হাওয়া, বৃষ্টি, বাজ পড়ছে, মনে হচ্ছে যেন প্রকৃতি নিজেই একটা অশুভ কিছুর জন্য মঞ্চ তৈরি করছে।
হুম, খুব নাটকীয় আবহ।
আর এই আভেরের মধ্যেই আমরা দেখব মথুর ঘোষের জীবনের একেবারে শেষ কয়েকটা ঘণ্টা, তার পতন, তার সেই মর্মান্তিক পরিণতি। আমাদের আজকের আলোচনার ফোকাসটা থাকবে কিভাবে ক্ষমতা, বিশ্বাসঘাতকতা আর কর্মফল এই সব কিছু মিলে মথুর ঘোষের ভাগ্যটা ঠিক করে দিল।
একদম। আর এই পরিচ্ছেদটা পড়লে যেটা হয়, মানে ঘটনার গতিটা সাংঘাতিক। বঙ্কিমচন্দ্র খুব দ্রুত ছন্দে একটার পর একটা ঘটনা সাজিয়েছেন, যা মথুর ঘোষের মতো চরিত্রের সব হিসেব নিকাশ একেবারে উল্টে দেয়। আর এই উপন্যাসটা তো বঙ্কিমচন্দ্রের প্রথম দিকের কাজ, তাই না?
হ্যাঁ, একদম প্রথম উপন্যাস।
আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটা উনি প্রথমে ইংরেজিতে লিখেছিলেন রাজমোহন's ওয়াইফ নামে। আমরা যে সংস্করণ নিয়ে কথা বলছি সেটা সজনীকান্ত দাসের অনুবাদ। তো এটা ওর সাহিত্যযাত্রার শুরুর দিক। আজকের আলোচনায় আমরা এই শেষ অধ্যায়ের মূল ঘটনাগুলো একটু খুঁটিয়ে দেখব আর এর ভেতরের তাৎপর্যটা বোঝার চেষ্টা করব।
চমৎকার। তাহলে চলুন শুরু করা যাক সেই ঝড়ের রাতের প্রথম দৃশ্যটা দিয়ে। মথুর ঘোষ তার বৈঠকখানায় একা বসে আছে, বাইরে তুমুল ঝড়বৃষ্টি। হঠাৎ সে ঝড়ের শব্দের ভেতর মানে একটা চেনা সংকেত শুনতে পায়, যেন শাঁখের আওয়াজ। প্রথমে পাত্তা দেয় না সে।
হয়তো সে এড়িয়ে চলতে চাইছে, তাই না? যাদের সঙ্গ সে আর চায় না।
মনে হয় তাই, কিন্তু সংকেতটা আরও জোরালো হয়, আর উপেক্ষা করা যায় না। শেষ পর্যন্ত সে একটু বিরক্ত হয়েই বেরোয়। সেই দুর্যোগের রাতে সে পৌঁছায় একটা নির্দিষ্ট জায়গায়, একটা তেঁতুল গাছের নিচে, যেখানে অনুবাদকের ভাষায় পূর্বে পূর্বে কত শত কলঙ্কিত ঘটনা ঘটিয়েছে।
হুম, জায়গাটাও বেশ সিগনিফিক্যান্ট।
সেখানে গিয়ে দেখে এক দস্যু সর্দার তার জন্য অপেক্ষা করছে। এই সাক্ষাৎটাই তো সবকিছুর শুরু, তাই না?
হ্যাঁ, আর শুরুতেই মথুরের বিরক্তিটা খুব স্পষ্ট। সর্দারকে দেখেই সে বেশ তাচ্ছিল্যের সুরে কি বলল মনে আছে?
বলল, ব্যাপারখানা কি, তোমাদের সঙ্গে অনেক খেলাই হলো, এবার আমাকে রেহাই দাও, কলঙ্ক যথেষ্ট হয়েছে।
যথেষ্ট বিশ্বাসঘাতকতা তোমরা করেছ।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। বোঝা যায় মথুর এই সম্পর্ক নিয়ে কতটা তিতিবিরক্ত, হয়তো ভয়ও পেয়েছে। সে বুঝতে পারছে এই লোকগুলোর সঙ্গ তার জীবনে অন্ধকার ছাড়া আর কিছুই আনেনি।
কিন্তু সর্দারের উত্তরটা সেটা বেশ অন্যরকম ছিল, তাই না? একদম শান্ত গলায় যা বলল।
অবশ্যই। সর্দার খুব স্থিরভাবে জবাব দেয়, জোচ্চুরির কাজ আমরা কিছু করিনি, যথাসাধ্য ভালো করতেই চেয়েছিলাম। আর তারপরের লাইনটা তো আরও অদ্ভুত, আমাদের যারা সঙ্গী করে শাস্তি তাদের শেষ পর্যন্ত ভোগ করতেই হয়।
মানে একজন দস্যু সর্দার কর্মফলের কথা বলছে?
হ্যাঁ, এটাই। তার কথা যেন একটা অদ্ভুত দার্শনিকতার ধোয়া, যা পরিস্থিতির সঙ্গে ঠিক যায় না। এখানে লেখক কি কোনো প্রশ্ন রাখছেন? সর্দারের এই উপলব্ধি কি অনুশোচনা, নাকি মথুরকে আরও ভয় পাওয়ানো?
হুম, ভাবার বিষয়।
যাই হোক, এই সংলাপটাই যেন মথুরের বিপদের প্রথম ঘণ্টা বাজিয়ে দিল।
মথুর অবশ্য এসব কথায় ভোলার লোক নয়। সে রেগে গিয়ে জানতে চায় এই দুর্যোগের রাতে তাকে ডাকার কারণ কি, যখন তাদের মধ্যে আর কোনো লেনদেন নেই।
তখন সর্দার আসল কারণটা বলে, পুলিশ তাদের পেছনে লেগেছে, তাই দিনের বেলায় বেরোনো যাচ্ছে না।
আর এখানেই গল্পের মোড়টা ঘুরতে শুরু করে।
ঠিক। এরপর সর্দার যে খবরটা দেয় সেটা শুনে মথুরের পায়ের তলার মাটি সরে যাওয়ার মতন অবস্থা হয়। সে বেশ বিষণ্ণ মুখে জানায় তার দলের সবচেয়ে বিশ্বস্ত লোক ভিখু পুলিশের হাতে ধরা পড়েছে।
ভিখু নামটা শুনেই মথুর চমকে উঠে, গলা কেঁপে যায় তার। সে হয়তো তখনই বুঝে ফেলে এর ফল কি হতে পারে।
একদম। আর এরপরেই আসল ধাক্কা। সর্দার হতাশ হয়ে জানায় ভিখু শুধু ধরা পড়েনি, সে সব স্বীকার করেছে।
ওহ!
আর এমন কিছু বলেছে যাতে মথুর আর সর্দার দুজনেরই কালাপানি পার হতে হবে।
কালাপানি মানে তো আন্দামানের দ্বীপান্তর। সেটা তো সে সময়ের ভয়ঙ্কর শাস্তি।
হ্যাঁ, যাবজ্জীবন কারাদণ্ড বা তারও বেশি কিছু। মানে শুধু জেল নয়, একেবারে শেষ। ভিখুর স্বীকারোক্তি মানে তো এটাই।
কি সাংঘাতিক পরিস্থিতি! আর সর্দার এটাও বলে যে সে ধরা দেবে না, রাধাগঞ্জে এটাই তার শেষ রাত।
হ্যাঁ, আর সে নাকি মথুরকে শুধু সাবধান করতে এসেছে, কারণ মথুর নাকি তাদের ভালো করতে চেয়েছিল।
এই কথাটা কেমন যেন খাপছাড়া শোনায়।
সত্যিই অদ্ভুত। সর্দারের চরিত্রটাও বেশ জটিল। সে কি সত্যিই কৃতজ্ঞতা থেকে সাবধান করছে, নাকি নিজের অপরাধবোধ ঢাকার চেষ্টা? কারণ যাই হোক, এই তথাকথিত সতর্কবার্তা মথুরের কাছে তো মৃত্যুর পরোয়ানা।
তারপর সর্দার চলেও গেল, তাই না?
হ্যাঁ, কোনো উত্তরের অপেক্ষা না করেই অন্ধকারে মিলিয়ে যায়, মথুরকে তার আসন্ন সর্বনাশের সামনে একা ফেলে রেখে। এই মুহূর্ত থেকেই মথুরের পতনটা যেন অনিবার্য হয়ে ওঠে।
সর্দার চলে যাওয়ার পর মথুর বিহ্বল অবস্থায় বাড়ি ফেরে, কিন্তু শান্তি নেই। প্রায় দুঘণ্টা ধরে সে একা বসে থাকে, ভাবে।
হুম, পরিস্থিতিটা বোঝার চেষ্টা করে, এখান থেকে বেরোনোর রাস্তা খোঁজে।
লোকটার মনের জোর কিন্তু ছিল বলতে হবে।
হ্যাঁ, এই ভয়ঙ্কর খবরের পরও সে একেবারে ভেঙে না পড়ে উপায় চিন্তা করছে। একটা পরিকল্পনাও সে মনে মনে করে ফেলে।
আর তার চেনা ছক, সে ভাবে টাকা ছড়াবে, পুলিশকে বশ করবে, তার তো অগাধ সম্পত্তি।
আর সে জানে স্থানীয় পুলিশ কতটা লোভী আর অসৎ।
ঠিক। তাই তার ধারণা ছিল ঘুষ দিয়ে সাক্ষ্য প্রমাণ লোপাট করা বা দুর্বল করে দেওয়া যাবে। এটা তার পুরনো কৌশল, হয়তো আগেও কাজে দিয়েছে। এই ভাবনাটা তার চরিত্রের দুটো দিক দেখায়। এক, তার প্রচণ্ড আত্মবিশ্বাস, হয়তোবা ঔদ্ধত্য, আর দুই, সিস্টেমের প্রতি তার চরম তাচ্ছিল্য। সে ধরেই নিয়েছে টাকা দিয়ে সব কেনা যায়, আইনকেও।
কিন্তু গল্পে একটা বড় কিন্তু ছিল। একজন লোক ছিল যাকে টাকা দিয়ে কেনা যেত না।
ঠিক ধরেছেন। তার প্ল্যানের সামনে সবচেয়ে বড় বাধা ছিল সদরের ম্যাজিস্ট্রেট। বঙ্কিমচন্দ্র তাকে বর্ণনা করেছেন ধূর্ত, অতি চটপটে আইরিশম্যান হিসেবে।
আইরিশম্যান মানে ব্রিটিশ প্রশাসনের অংশ, সম্ভবত স্থানীয় প্রভাবের ঊর্ধ্বে।
হ্যাঁ, আর ধূর্ত এবং চটপটে মানে তাকে বোকা বানানো সহজ না। লেখক আরও লিখেছেন, এই ম্যাজিস্ট্রেট নাকি প্রায় পুলিশের কাজে নাক গলাতেন, তাদের অন্যায়ের প্রতিকার করতেন। মানে তিনি একজন ব্যতিক্রমী অফিসার।
তার মানে মথুর বুঝছে শুধু স্থানীয় পুলিশকে হাতে রাখলে হবে না, এই আইরিশ ম্যাজিস্ট্রেট একটা বিরাট চ্যালেঞ্জ।
অবশ্যই। মথুর এটা ভালো করেই জানত। তাই তার দ্বিতীয় প্ল্যানটা ছিল যে করেই হোক ভিখুকে দিয়ে ম্যাজিস্ট্রেটের সামনে দেওয়া স্বীকারোক্তিটা উইথড্র করানো।
ভয় দেখিয়ে বা টাকার লোভ দেখিয়ে?
হ্যাঁ, হয়তো তাই। এখানে মথুরের মরিয়া চেষ্টাটা বোঝা যায়। সে তখনও বিশ্বাস করছে যে তার বুদ্ধি আর ক্ষমতা দিয়ে সে এই বিপদ থেকেও বেঁচে যাবে, কিন্তু একই সঙ্গে তার পরিস্থিতির ভয়াবহতাও স্পষ্ট। সে এমন একজনের বিরুদ্ধে লড়তে যাচ্ছে যাকে কাবু করা সহজ নয়। তার আত্মবিশ্বাস আর বাস্তবের মধ্যে ফাটলটা বাড়ছে।
মথুর যখন এসব জটিল হিসেব করছে, তখনই আর একটা নাটকীয় ঘটনা। তার এক পুরনো বিশ্বস্ত কর্মচারী প্রায় পাগলের মতো ছুটে আসে। লোকটার অবস্থা দেখেই বোঝা যায় সাংঘাতিক কিছু। একেবারে ভিজে চুপচুপে, গায়ে কাদা।
হুম ঘরে ঢুকেই চিৎকার, বাবু পালান, আর এক মুহূর্ত দেরি করবেন না। দৃশ্যটা যেন চূড়ান্ত ঝড়ের পূর্বাভাস।
মথুর তো অবাক, জানতে চায় কি হয়েছে। আর কর্মচারী তখন যে খবরটা দেয় সেটাই মথুরের সব হিসেব, সব প্ল্যান এক্কেবারে চুরমার করে দেয়।
কি ছিল সেই খবর? সেই কর্মচারী হাঁপাতে হাঁপাতে জানায় যে ভিখু বেলা এগারোটা নাগাদ ধরা পড়ার পরেই সোজা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে সব স্বীকার করেছে।
সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে, পুলিশের কাছে নয়।
হ্যাঁ, কর্মচারী অবশ্য মনিবের প্রতি আনুগত্য দেখাতে বলে, নিশ্চয়ই সে মিথ্যে বলেছে হুজুর। কিন্তু আসল খবরটা হল স্বীকারোক্তিটা দেওয়া হয়েছে সেই আইরিশম্যান ম্যাজিস্ট্রেটের কাছে।
ওহ, তার মানে তো মথুরের দ্বিতীয় প্ল্যানটাও শেষ। ভিখুকে দিয়ে স্বীকারোক্তি পাল্টানোর আর কোনো সুযোগই নেই।
একদম, এটাই ছিল মথুরের জন্য ফাইনাল ব্লো। পুলিশকে হয়তো ম্যানেজ করা যেত, কিন্তু খোদ ম্যাজিস্ট্রেটের কাছে দেওয়া জবানবন্দি, এটা শোনার পর মথুরের মুখের ভাব, লেখক বলছেন, মৃতের মুখের ন্যায় বিবর্ণ হইয়া গেল। তার সব আত্মবিশ্বাস, সব ঔদ্ধত্য যেন উবে গেল।
সে যেন বিশ্বাসই করতে পারছে না। শুধু যন্ত্রের মতো কাপা গলায় প্রশ্ন করে, কি, ম্যাজিস্ট্রেটের কাছেই স্বীকার করেছে?
হ্যাঁ, এই একটা প্রশ্নই যেন তার সব প্রতিরোধ ভেঙে দিল। কর্মচারী তখন আরও জানায় যে স্বীকারোক্তি লেখা শেষ হওয়ার পরেই সে ছুটে এসছে খবর দিতে। তার ধারণা ম্যাজিস্ট্রেট হয়তো রাতের মধ্যেই পুলিশ নিয়ে রাধাগঞ্জে এসে পড়বেন মথুরকে গ্রেফতার করতে।
এই খবরটা শুনে মথুর যেন ঘোরের মধ্যে চলে যায়। ফিসফিস করে বলে, রাধাগঞ্জে রাত্রির মধ্যেই?
কর্মচারী যখন আবার পালানোর জন্য বলে, মথুর সেই ঘোরের মধ্যেই সম্মতি জানায়, হ্যাঁ, পালাব।
কিন্তু এই পালাবো বলার মধ্যে আর আগের সেই আত্মবিশ্বাস নেই, তাই না?
না, একেবারেই না। এটা শুধুই অনিবার্যকে মেনে নেওয়া। তার সব দম্ভ, চাতুর্য, টাকা সব অর্থহীন। পলায়ন ছাড়া পথ নেই, আর সে হয়তো বুঝছে সেই পথ আর নিরাপদ নয়।
এরপরের ঘটনায় পরের দিন সকালে সত্যি সত্যি সেই আইরিশম্যান ম্যাজিস্ট্রেট সদল বলে মথুর ঘোষের বাড়িতে হাজির, সঙ্গে বিরাট পুলিশ বাহিনী আর তাদের ঘিরে প্রচুর লোক। লেখক একটু মজা করেই লিখেছেন, লোকজন ভিড় করেছে ম্যাজিস্ট্রেট জাতীয় জীবটি দেখিতে কেমন সেটা দেখতে।
হ্যাঁ, তিনি কি খেলা খেলেন সেটা দেখতে। মথুরের ব্যক্তিগত পতন যেন একটা পাবলিক ইভেন্ট হয়ে গেছে।
ম্যাজিস্ট্রেট এসেই বাড়ি ঘিরে ফেলে, তন্ন তন্ন করে খোঁজার নির্দেশ দেন। সবার ধারণা মথুর নিশ্চয়ই পালিয়েছে।
কিন্তু অনেক খোঁজাখুঁজির পর তাকে পাওয়া গেল। পাওয়া গেল গুদাম মহলের একটা অন্ধকার ঘরে। আর এই ঘরটার একটা বিশেষ মানে আছে, তাই না?
হ্যাঁ, এটাই তো সেই ঘর।
হ্যাঁ, এখানেই গল্পের সবচেয়ে মর্মান্তিক এবং প্রতীকী ক্লাইম্যাক্স। এই ঘরটা সাধারণ কোনো গুদাম ঘর নয়। এটাই ছিল সেই ঘর যেখানে মথুর তার শত্রুদের, যেমন মাধব বা আরও অনেককে বন্দি করে রাখত, অত্যাচার চালাত। এটাই ছিল তার ক্ষমতার কেন্দ্র, তার নিষ্ঠুরতার সাক্ষী।
আর সেখানেই তাকে পাওয়া গেল মৃত অবস্থায়, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
ঠিক। যে ঘর ছিল তার ক্ষমতার আস্ফালনের জায়গা, যেখানে সে অন্যের স্বাধীনতা কেড়ে নিত, সেই ঘরই হল তার শেষ আশ্রয়, তার মৃত্যুর জায়গা। এটাকে শুধু কাকতালীয় বলা যায় না, এটা খুব শক্তিশালী একটা প্রতীক, যেন তার নিজের কাজই তাকে তাড়িয়ে নিয়ে গেছে তার পাপের উৎসস্থলে।
কর্মফল যেন তাকে তার নিজের পাতা ফাঁদেই ফিরিয়ে আনল।
একদম, তার সব দম্ভ, চাতুর্য, প্ল্যান সব ব্যর্থ করে দিয়ে নিয়তি তাকে শেষ করল সেখানে, যেখানে তার ক্ষমতার আস্ফালন ছিল সবচেয়ে বেশি।
তাহলে এই হল মথুর ঘোষের চূড়ান্ত পরিণতি।
এক সময়ের প্রতাপশালী, বুদ্ধিমান, কিন্তু নীতিহীন এক লোক, যে ভেবেছিল টাকা আর চালাকি দিয়ে আইনের ওপরে থাকবে, সব বিপদ কাটিয়ে উঠবে।
সে শেষ পর্যন্ত নিজের কাজের জালেই জড়িয়ে পড়ল। ভিখুর স্বীকারোক্তি, বিশেষ করে সেটা সরাসরি সেই কড়া আইরিশ ম্যাজিস্ট্রেটের কাছে দেওয়া, এটাই যেন তার কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল।
পালানোর সব রাস্তাই বন্ধ হয়ে গেল।
এই ঘটনাটা আমাদের অনেক কিছু ভাবায় কিন্তু। ক্ষমতা, অর্থ, বুদ্ধির দম্ভ মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে, মথুর ঘোষ তার একটা চরম উদাহরণ। সে হয়তো জীবনভর ভেবেছে সে ধরাছোঁয়ার বাইরে, কোনো নিয়ম তাকে আটকাতে পারবে না, কিন্তু বঙ্কিমচন্দ্র দেখাচ্ছেন সেই দম্ভই তার পতনের কারণ।
তার আত্মহত্যাকে কি শুধু শাস্তির ভয় থেকে পালানো বলা যায়, নাকি এটা তার সম্পূর্ণ পরাজয়ের স্বীকারোক্তি?
হয়তো দুটোই। এটা তার অহংকারের চূড়ান্ত বিচূর্ণ হওয়ার এক নীরব কিন্তু জোরালো স্বীকারোক্তিও হতে পারে। সে সম্ভবত বুঝে গিয়েছিল তার খেলা সত্যিই শেষ।
এই পরিচ্ছেদটা পড়লে মনে হয় যেন ন্যায় বিচারের একটা চক্র পূর্ণ হল, যদিও সেই ন্যায় এলো একটা ভয়ঙ্কর পরিণতির মধ্যে দিয়ে।
ঠিক, এখানে আইনের চেয়েও যেন কর্মফলের ধারণাটা বড় হয়ে উঠেছে। আইনি শাস্তি পাওয়ার আগেই মথুর নিজেই নিজের শাস্তি বেছে নিল। আর এখানেই আমরা আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে পারি শ্রোতাদের ভাবনার জন্য।
আচ্ছা, কি প্রশ্ন?
মথুর ঘোষের আত্মহত্যার জন্য সেই নির্দিষ্ট ঘরটিকে, তার অত্যাচারের কেন্দ্রস্থলটিকে বেছে নেওয়া, এটা কি শুধুই ঘটনাচক্র, নাকি এর পেছনে তার অবচেতন মনের কোনো গভীর টান ছিল? সে কি শেষ মুহূর্তে বুঝতে পেরেছিল যে এই ঘরটাই তার আসল সত্তার প্রতিচ্ছবি, তার কৃতকর্মের ঠিকানা? এটা কি তার পাপের প্রতি এক অন্তিম ভয়ঙ্কর স্বীকৃতি ছিল?
হুম, সত্যি খুব গভীর প্রশ্ন।
এই প্রশ্নটা আমাদের গল্পের বাইরে গিয়েও মানুষের মনস্তত্ত্ব আর কর্মফলের জটিল সম্পর্ক নিয়ে ভাবতে বাধ্য করে।
সত্যি ভাবার মতো। বঙ্কিমচন্দ্র শুধু একটা গল্প বলেননি, তিনি যেন জীবনের এক অমোঘ সত্যকেই তুলে ধরেছেন মথুর ঘোষের এই অন্তিম পরিণতির মধ্যে দিয়ে।